পুজো মানেই ব্যস্ততার ভিড়, ঠাকুর দেখা, অতিথি সামলানো, অঞ্জলি, প্রসাদ, এর মাঝেই রান্নাঘরের ঝক্কি ঝামেলা করার সময় কোথায়? তাই আজ আমি করে দেখাবো একদম ঝরঝরে সহজ পদ্ধতিতে basanti Pulao recipe. অনেকেই ভাবে basanti Pulao মানে অনেক ঝক্কি ঝামেলা, কিন্তু আমি যে পদ্ধতিতে করে দেখাবো একদম যে কেউ খুব সহজেই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। আর এটা খেতে এতটা সুস্বাদু হয় যে যাকেই একবার করে খাওয়াবেন সে কিন্তু আপনার হাতের গুণের প্রশংসা করতেই থাকবে। আর এই pulao যদি বানিয়ে ফেলেন এই পুজোর দিনের মধ্যে, তাহলে তো আর কথাই নেই। পুজো যেমন জমে যাবে, তেমনি আমাদের দুপুরবেলা কিংবা রাতের বেলাও সুন্দরভাবে ডাইনিং টেবিলটাও সেজে উঠবে। তাই যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদে ঝরঝরে basanti Pulao বানানোর জন্য আমাদের প্রধান যে প্রথম উপকরণটি নিয়ে নিতে হবে সেটা হচ্ছে gobinda bhog চাল। আমি এখানে gobinda bhog চাল আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপরে চালটাকে মিনিমাম আধ ঘন্টা ভিজিয়ে রাখবেন। যদি হাতে সময় না থাকে মিনিমাম পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হবে। তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রাখলেই হবে। আমি এখানে চালটা বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবারে মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে পরিমাণ মতন রিফাইন্ড অয়েল নিয়ে নেব। তাতে আমি দুই টেবিল স্পুনের মতন ঘি দিয়ে দেবো। এই ঘি দিলে ঘিয়ের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হয়। আপনারা চাইলে পুরো রেসিপিটা ঘি দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে তেলটা হালকা গরম হয়ে এলে একদমই গ্যাসের ফ্লেম লোয়েতে করে আমি প্রথমে কাজু দিয়ে দেবো। কাজুটা বেশ লো আঁচে করে ভাজা করে নেব। কাজুটা দেখুন ঠিক এই রকম ভাজা হয়ে এলে এবারে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটা দেওয়া হয়ে গেলে এবারে ফোড়নে দিয়ে দেবো এলাচ, লবঙ্গ আর তেজপাতা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে একটু অপেক্ষা করব। ফোড়নের গন্ধ আসা পর্যন্ত একটু ভাজা করে নিতে হবে। এখানে কিন্তু অবশ্য গ্যাসের ফ্লেম লোয়েতে করে রেখেছি। এবারে ওই যে জল ঝরিয়ে রেখেছিলাম চালটা, চালটা এবারে এই ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন ততক্ষণে কিশমিশগুলোও বেশ সুন্দরভাবে ফুলে উঠেছে। চালটা দেখুন এই রকম শুকনো হলেই হবে। এবারে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে আমাদের এই তেলের সাথে মিশিয়ে নিতে হবে।
এবারে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। যেহেতু basanti Pulao বানাচ্ছি তাই রঙের জন্য আমাদের এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দেবো দু চামচ মতন আদা বাটা। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তাহলে আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে তার জন্য। আর যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এই পর্যায়ে আমাদের কিন্তু এই মেশানো কাজটা কিন্তু খুব ধৈর্য ধরে করতে হবে। এখানে আমি গ্যাসের ফ্লেম এবারে একটু বাড়িয়ে দিয়েছি। এবারে দেখুন সমস্ত উপকরণ বেশ সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো দু চামচ মতন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব আর এই চালটাকে বেশ সুন্দরভাবে ভাজা করে নেব। এই চালটা খুব সুন্দরভাবে ভাজা যত করবেন তত কিন্তু আমাদের এই পোলাওটা ঝরঝরে হবে। অনেকেই কম ভাজেন তাই ঝরঝরে হয় না। নতুন রাঁধুনিদের কাছে এটা একটা ছোট্ট টিপস রইল। আরও একটা এখানে কথা বলে রাখি, এই চালটা ভাজার সময় কিন্তু বেশ ভালো করে নাড়াচাড়া করতে হবে। চালটা আস্তে আস্তে ফুলবে আর ভারী হবে কিন্তু, তাই সমস্ত চাল যাতে ভালো করে সুন্দরভাবে ভাজা হয় সেই দিকে খেয়াল রেখে কিন্তু আমাদের এই পোলাওয়ের চালটা বেশ ভালো করে ভাজা করে নিতে হবে। আর এই পোলাও রান্নার সিক্রেট টিপসটা হলো এই রকম চাল ভাজা। চালটা যত সুন্দরভাবে ভাজবেন তত কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। দেখুন চালটা দেখুন এইভাবে সুন্দরভাবে ভাজা হচ্ছে। অপরদিকে কিন্তু অন্য একটা গ্যাসে গরম জল অবশ্যই করে রাখবেন। আমিও বসিয়ে দিয়েছি। দেখুন চালটা এইভাবে ভাজা হয়ে এলে এবারে গরম জল দিয়ে দেবো। এই জলটা অনেকেই ঠিক করতে পারেন না। চালের পরিমাণ মতন জলের পরিমাণটাও আমি বলে দেবো। দেখুন জলটা দিয়ে ঠিক চালের উপরে প্রায় দুই থেকে তিন আঙুলের মতন থাকবে সেই রকমভাবে আপনারা জলটা দেবেন। দেখুন জলটা আমার ঠিক সেই রকম দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে এবারে দিয়ে দেবো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু এই পোলাও স্বাদটা কিন্তু অসাধারণ হয়। আপনারা চাইলে খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এবারে দুধটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব।
গুঁড়ো দুধটা এই চালের সাথে বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এবারে গ্যাসের ফ্লেম লোয়েতে করে ঢাকা চাপা দিয়ে একদম গ্যাসের ফ্লেম লোয়েতে করে চালটাকে আমাদের সেদ্ধ হতে দিতে হবে। আমি প্রায় ঢাকা চাপা দিয়ে পাঁচ সাত মিনিটের মতন রেখে দিয়েছিলাম। দেখুন জলটা প্রায় শুকনোই হয়ে এসেছে। এবারে একটু চালটাকে উপর নিচ করে দেবো যাতে সমস্ত চাল সুন্দরভাবে সেদ্ধ হয়। এবারে চালটা উপর নিচ হয়ে গেলে এবারে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। আপনারা যেভাবে মিষ্টি পছন্দ করেন সেইভাবে চিনিটা দেবেন। আমাদের basanti Pulao সবাই একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, তাই আমি চিনির পরিমাণটা আমার মতো করে দিলাম। এবারে চিনিটা বেশ ভালো করে মেশানো হয়ে গেলে এখানে হাফ কাপের মতন আমি ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো প্রায় দুই থেকে তিন টেবিল স্পুনের মতন গরম মশলা গুঁড়ো। দিয়ে সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ঘিটা আগে দিলে ঘিয়ের ফ্লেভারটা চলে যেত, তাই আমি ঘিটা পরে ব্যবহার করলাম। আপনারাও পরে ব্যবহার করবেন, তাতে এই basanti Pulao স্বাদটা কিন্তু অপূর্ব হয়। এবারে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে আমি এবারে ঢাকা চাপা দিয়ে একদমই লোয়েতে করে আবারও রান্না করে নেব মিনিট দুই পর্যন্ত। এতে আমাদের চিনিটাও মেল্ট হবে আর ঘিটাও বেশ সুন্দরভাবে মিশে যাবে। এবারে আমি ফিরে এলাম। দেখুন আমার ক্যামেরার জন্য একটু কালারটা ডিসকালার আসছে, আপনারা একটু মানিয়ে নেবেন। এবারে পোলাওটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে উপর নিচ করে গ্যাসের ফ্লেম অফ করে পোলাওটাকে রেস্টিং টাইমে রেখে দেবো। দেখুন দশ পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এইভাবে গরম গরম pulao আপনারা পরিবেশন করতে পারেন পুজোর সময়ে। বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আমি দেখুন হাত দিয়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। আর বন্ধুরা, আপনারা যদি আমার প্রসেসে বানান তাহলে আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। এবারে আমি পরিবেশন করে নিচ্ছি। আমি আলুর দম আর চাটনি দিয়ে পরিবেশন করে নিলাম। আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে পরিবেশন করে নেবেন। এইভাবে basanti Pulao একবার বানিয়ে দেখতে পারেন, ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণভাবে পছন্দ করবে। যে সকল বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতটাক্ষণ থাকলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।